ইষ্টিকুটুম নাটকের পার্ট 483। জয়া বলে অর্চিকে মন কোনো সময়ের জন্য ভুলতে পারেনি। কথা শুনে উনি অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়, বলে এ বাড়িতে অন্তত আর অর্চির নামটা কোনো সময়ের জন্যই নিবা না, তোমরা সারা জীবনের জন্য একদম ভুলে যাবা। জয়া বলে যে বৌদি তুমি বললেই তো আর হলো না, যতদিন না আমাদের মনিয়া ভুলতে পারছে ততদিন তো আমাদেরকেও এটা মনে রাখতে হবে। দিব্যবাবু বলে যে দেখো অনু, অর্চি আর আমাদের মেয়েটার ডিভোর্স যতদিন না হচ্ছে ততদিন তুমি এই ব্যাপারটা নিয়ে তাড়াহুড়া দেখাবে না। অনু, তুমি এত তাড়াহুড়া করছো কিসের জন্য? এসব কথা হতে হতে বাড়িতে কলিং বেল বেজে ওঠে। দিব্যবাবু বলে আচ্ছা কাউকে যাওয়ার দরকার নেই, আমি দেখছি কে আসলো। কথা বলে দিব্যবাবু দরজাটা খুলে দেখে ধ্রুবসেন এসেছে। ধ্রুবসেনকে দেখা মাত্র পরিবারের সবাই অনেকটা খুশি হয়ে যায়। ধ্রুবসেন বলে যে আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো, আর আমিও শুনছি কমলিকার গাড়িটা আজকে সার্ভিসিং এর জন্য দিয়েছে, মনে করলাম যে ওকে আজকে একটু লিফট দেওয়া হয়ে যাবে। কমলিকা ধ্রুবসেনকে দেখা মাত্র জিজ্ঞেস করে যে আপনি এ সময়তে এসেছেন? হ্যাঁ আসলাম, মনে করলাম যে আপনাকে একটা লিফট দেবো তার জন্য। কমলিকা তখন ধ্রুবসেনকে বলে যে আপনি কিন্তু না আসলেও পারতেন, আমি কিন্তু আমার সব রকমের অভ্যাস আছে, আমি কিন্তু যে কোনো ভাবে যেতে পারতাম। ধ্রুবসেন বলে যে দেখুন আমি আপনাকে প্রপোজাল দিলাম, এখন আপনার যদি না যেতে ভালো লাগে তাহলে আপনি গেলেন না। কমলিকা আর কোনো কিছু বলে না, কমলিকা চুপচাপ থাকে। ধ্রুবসেন বলে যে আমি আসলে সারপ্রাইজ আপনাকে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি যে সারপ্রাইজ হন না সেটা এতক্ষণ আগে বুঝতে পারলাম, যদি বুঝতে পারতাম তাহলে আমি আসতাম না। কমলিকা ধ্রুবসেনকে বলে যে দেখুন আমার কলেজ আর আপনার কোর্ট কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে, আপনাকে একদম পুরোপুরি উল্টো রাস্তা দিয়ে যেতে হবে, তার জন্য আপনারই তো কষ্ট হবে, আপনার কাজকাম অনেকটাই নষ্ট হবে, তার জন্য আমি আপনাকে এই কথা বলছি, তাছাড়া অন্য কোনো কিছু না। আমি নিজের ইচ্ছাতেই আপনার এখানে এসেছি আর আপনাকে সারপ্রাইজ দিব বলে এসেছি। কমলিকা এসব কথা শুনে আর কোনো কিছুই বলে না। দিব্য চৌধুরী তার মেয়েকে বলতে থাকে আচ্ছা ঠিক আছে মা, যা হয়েছে হয়েছে, এটা কি কোনো অনেক বড় ফ্যাট নাকি? দিব্য চৌধুরী তার বোন জয়াকে বলে জয়া তুই একটু ধ্রুবসেনকে বসার জায়গা দে তো। ধ্রুবসেনের কথা শোনা মাত্রই বলে আপনার নাম জয়া নাকি? তখন বলে যে হ্যাঁ আমার নাম হচ্ছে জয়াবন্তী। একথা শোনা মাত্রই ধ্রুবসেন অমনি জয়াকে বলে যে নতুন কাকি। একথা শোনা মাত্রই জয়া তার মুখের দিকে চেয়ে থাকে। জয়া আর কোনো কিছু বলতে পারেন না। ধ্রুবসেন জয়ার মুখের দিকে চেয়ে থাকে। কমলিকা জিজ্ঞেস করে যে কি ব্যাপার, তোমরা কি দুইজন দুইজনকে চিনো নাকি? পিসিমণিও কিন্তু এর আগে বলেছে মুখটা খুব পরিচিত, আবার এদিকে ধ্রুবসেনও বলেছে তার মুখটা অনেকটা পরিচিত। তখন তাদের পরিচয়টা হয়ে যায়। জয়া অনেকটাই কান্নাকাটি করতে থাকে। ধ্রুবসেন বলে যে আমার এটা হচ্ছে নতুন কাকি। জয়া সেখানে দাঁড়িয়ে থেকে শুধু অঝরে কান্না করতেই থাকে। ধ্রুবসেনের কাছে দিব্যবাবু যায়, আচ্ছা আমার বোনের মেয়ের সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়? ধ্রুবসেন বলে হ্যাঁ হবে না কেন, সে তো আমার কাজিন হচ্ছে, তার সাথে তো আমার গেলেই তো দেখা হয়, তার সাথে আমি কথাবার্তা বলি। থেকে তার ঠাকুমা বলে যে বাবা আমার মেয়েটা কিন্তু বুকে পাথর চাপা দিয়ে আছে, তুমি যদি একটু যোগাযোগ করিয়ে দিতে পারো তাহলে অনেকটাই ভালো হয়। ধ্রুবসেন বলে যে আচ্ছা আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি জানতাম যে নতুন কাকির সাথে তারা কোনো যোগাযোগই রাখেনি, কিন্তু এখন থেকে নতুন কাকির সাথে আবার তারা যোগাযোগ রাখবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এগুলো নিয়ে আপনারা কোনো চিন্তা করেন না, এই দায়িত্ব কিন্তু আমারই থাকলো। দিব্য চৌধুরী অনেকটাই খুশি হয়ে যায়, আমার তো নিজেরই আত্মীয়, তো আমার নিজের আত্মীয়র জন্য যতটুকু করার দরকার ততটুকুই আমি করব। কমলিকার মনটা অনেকটাই খুশি থাকে। অর্চির বাড়িতে চিঠি আসে। বড় কাকিমণি সে চিঠি সই করে চিঠিটা দেখে আর অনেকটাই চিন্তা টেনশনে পড়ে থাকে। বড় কাকা বাবুর কাছে এসে চিঠিটা হাতে দেয়। বড় কাকা বাবুকে পরিবারের সব মানুষজন বলে যে চিঠিটা খুলে দেখো। অর্চির মা বলে যে অর্চিকে এত সম্মান দেওয়ার কোনো কিছু নাই, ও কি আমাদের মুখটা রেখেছে নাকি? দাদা একটু আপনি পড়ে শুনেন তো কি লিখছে। বলে যে আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি পড়ে শোনাচ্ছি। তখন দেখে যে হ্যাঁ, কোর্ট থেকে এসেছে ওদের ডিভোর্সের ব্যাপার। পড়ে সবাইকে পরিবারে শোনাতে থাকে। তারা বলে যে এই বাড়িতে থেকে কোনোভাবে আমরা ডিভোর্সটা হতে দেবো না, তলে তলে সবকিছু করে ফেলাইছে, সবকিছু তলে তলে করে ফেলালে তো আর হবে না, ডিভোর্সটা দিয়ে ওই বাহা নামক মেয়েটার সাথে সংসার করতে চাইবে, কোনো সময়ের জন্য তো আমরা মেনে নেব না। যদি তারা এরকম করে তাহলে আমাদের সাথে সব সম্পর্ক চুকিয়ে বুকিয়ে তারপরে সবকিছু করতে হবে। অর্চির বাবা অনেকটাই ক্ষিপ্ত থাকে। অর্চির বাবা বলে যে বৌদি, তোমার কারণে কিন্তু ছেলে মেয়েদেরকে এক ফোঁটাও শাসন করতে পারিনি, তারা আজকে কোন পর্যায়ে গেছে তুমি কি বুঝতে পারছো? যদি একটু শাসন করতাম তাহলে হয়তো বা এই পর্যায়ে যেত না। তোমাদের কারণে ছেলেগুলো একদম শেষ হয়ে গেছে, আর এখন আস্তে আস্তে বাকি যারা আছে এরাও কিন্তু শেষ হয়ে যাবে। পরিবারের সবাই অনেকটাই চিন্তা টেনশন করতে থাকে অর্চিকে নিয়ে। আমাদের মা লক্ষ্মীর সাথে কোনো সময়ের জন্য ডিভোর্স আমরা করতেও দেবো না, সংসার করুক বা না করুক। এসব কথাবার্তা শুনে রূপু সেখান থেকে দাঁড়িয়ে থেকে তার বাবা মাকে জিজ্ঞেস করে, বাবা আমার দাদা ডিভোর্স না দিয়ে যদি কমলিকা এ বাড়িতে এসে সংসার করে তাহলে আমি চ্যালেঞ্জ করছি যে আমার দাদার কোনো ডিভোর্স করার দরকার নেই, কিন্তু আমি জানি যে দাদা যদি ডিভোর্স না দেয় তারপরও কিন্তু কমলিকা ডিভোর্সটা দিয়ে দিবে। এ কথা শুনে তার বাবা অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়। তোমার এত বড় স্পর্ধা হলো কোথা থেকে? আমরা এখানে কথা বলছি আর তুমি মুখে মুখে আমাদের সাথে কথা বলছো। এসব কথা বলতে অর্চি চলে আসে। অর্চি আসার পরে বলে, আমি এখনই স্নানে যাচ্ছি, অফিসে যাব, আমাকে কি কেউ খেতে দিবে নাকি? অর্চির মা বলে যে টেবিলে খাবারটা রেডি করা আছে, ওকে খেয়ে নিতে বলো রূপু। অর্চি বলে যে কেন, এ বাড়িতে কি আমাকে খেতে দেওয়ার মতো কেউ নেই? রূপু বলে যে দাদা ভাই আমি আছি, চ তোকে আমি খেতে দিচ্ছি। মা বলে যে হ্যাঁ, তোমার বৌদি আছে, দাদা আছে, বোন আছে, তাদের কাছ থেকে নিয়ে খেলে তো পারো, কিসের জন্য বা আমাদেরকে কথা বলছো? অর্চিবাবু তার মাকে বলে, মা তোমার কিন্তু একটু বেশি বলা হয়ে যাচ্ছে। কথা শুনে পরিবারের সব মানুষজন অনেকটা ক্ষিপ্ত হয়ে যায় অর্চির প্রতি। অর্চিকে তখন বলে যে কি আবার তোকে বেশি বলছি, তুই যা কিছু করেছিস, তুই যেরকম অপকর্ম করেছিস, যা কিছু করেছিস, এ বাড়িতে কোনো সময়ের জন্য এরকমটা হয়নি। অর্চিবাবু বলে, দেখো মা, তুমি কিন্তু আমাকে ছোট করতে করতে তোমরাও কিন্তু ছোটটা হয়ে যাচ্ছ। তার বড় কাকা বাবু বলে, আমরা ছোট হতে হতে একদম মাটির সাথে মিশে গেছি, আমাদের আর ছোট হওয়ার মতো কোনো জায়গাই নেই, আমাদেরকে আর ছোট হওয়ার মতো কোনো জায়গাতে রেখেছো নাকি? এই চিঠিটা ওকে দিয়ে দাও আর বলো যে এ বাড়ি থেকে কোনো ডিভোর্স টিভোর্স দেওয়া যাবে না, যদি ডিভোর্স দেয় তাহলে আমাদের সাথে সব সম্পর্ক চুকিয়ে কিন্তু ডিভোর্সটা দিতে হবে। অর্চি বলে, কি ব্যাপার, চিঠিটা তো আমার নামে এসেছে, তোমরা কি খেয়াল করোনি নাকি? চিঠিটা খোলা কেন? বলে, আমরা তোমার চিঠি দেখেই খুলেছি। অর্চি বলে, এ বাড়িতে কিন্তু কোনো সময়ের জন্য এরকমটা হয়নি, আমি অনেকটাই অবাক হচ্ছি। বড় কাকা বাবু বলে যে আমরাও তো অনেকটা অবাক হয়েছি। অর্চিবাবু পরিবারের সবার সম্মুখে বলে যে আমার অত্যন্ত দুঃখ লাগছে এবং আমার অত্যন্ত কপাল খারাপ যে আমার এ বাড়িতে আর থাকা হলো না।